দেখুন, আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে 50 টাকা। 50 টাকার থেকে আমাদের নাইটির স্টার্টিং প্রাইস। সুন্দর সুন্দর ডিজাইন, প্রচুর ডিজাইন রয়েছে। তার জন্য কি করতে হবে, ভিডিওটার সঙ্গে থাকতে হবে। ভিডিওটার সঙ্গে থাকুন, প্রচুর ডিজাইন রয়েছে, প্রচুর ডিজাইন। আর ডাইরেক্ট কারখানা থেকে নাইটি কিনুন। সবথেকে বড় কথা হচ্ছে ডাইরেক্ট কারখানা থেকে। আপনারা তো অনেক জায়গায় অনেক ভিডিও দেখেছেন যে একই ছাদের তলায় নাইটি, কুর্তি, জেগিংস সমস্ত কিছু পাওয়া যায়, কিন্তু আমাদের এটা ডাইরেক্ট নাইটির কারখানা, কারখানা থেকে নাইটি কিনুন, অবশ্যই কম দামে পাবেন। আর ভিডিওটা দেখা মাত্র হোয়াটসঅ্যাপ থেকে একটা হাই মেসেজ পাঠাবেন, আপনাদের কাছে আমাদের পুরো 700 প্লাস ডিজাইন ক্যাটালগ রেট সমেত চলে যাবে। কারণ একটা ভিডিও আপনারা পুরোটা দেখেন না, যার জন্য মিস করে যান এবং অনেকে স্ক্রিনশট নেন। তার জন্য হোয়াটসঅ্যাপ থেকে একটা হাই মেসেজ পাঠাবেন, আপনাদের মোবাইলের লিঙ্কের মাধ্যমে আমাদের ক্যাটালগ চলে যাবে। কি করে চলে যাবে সেটা আপনাদের আমরা দেখিয়ে দিচ্ছি। এই যে হোয়াটসঅ্যাপ, ঠিক আছে, এই হোয়াটসঅ্যাপটাকে এটা মনে করুন আপনারা এটা ওপেন করবেন, করার পর এরকম একটা মেসেজ পাবেন আপনারা, ঠিক আছে। এরকম একটা মেসেজের মধ্যে এই যে লিঙ্কটা আছে, এই লিঙ্কটার উপরে ক্লিক করবেন। এই দেখুন এখানে 700 প্লাস ছবি আছে এবং প্রত্যেকটার উপরে এরকম রেট বসানো আছে। এই দেখুন, এটা যেমন 200, এটা 200, এরকম এরকম 700 ডিজাইন আছে এখানে, 700 ডিজাইন রেট সমেত বসানো আছে। শুধু আপনাকে কি করতে হবে, হোয়াটসঅ্যাপ থেকে হাই পাঠালে পরে এরকম একটা মেসেজ যাবে, মেসেজের উপর এইরকম লিঙ্কের উপরে ক্লিক করবেন, অটোমেটিক আপনাদের কাছে ক্যাটালগ পেয়ে যাবেন আপনারা। 50 টাকার থেকে আমাদের নাইটি শুরু আছে, ঠিক আছে। ভিডিওর প্রথমে বলেছিলেন, দেখো সুন্দর সুন্দর ডিজাইন, প্রচুর ডিজাইন আছে এবং প্রত্যেকে তো দাবি করে যে নিজস্ব ম্যানুফ্যাকচারিং। আজকালকার ভিডিও তো সমস্ত কিছু বলে না, মানে একই ছাদের তলে সব পাবেন, আমাদের এখানে কিচ্ছু পাবেন না। যেহেতু এটা নাইটির কারখানা, শুধুই নাইটি পাবেন। এই দেখো সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে, প্রচুর ডিজাইন, দেখো প্রচুর ডিজাইন রয়েছে এখানে। আর আমাদের যেটা নাইটির কারখানা, তার জন্য সেটা কি দেখুন, এই যে মালগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কাটিং, এগুলো সব সেলাইতে যাবে, এগুলো সব সেলাইতে যাবে। এই দেখুন এখানে প্যাকিং হচ্ছে আমাদের, ঠিক আছে। আর একটা জিনিস দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, যারা বোর্ড প্যাকিং চাইছেন, এই দেখুন আমাদের এখানে বোর্ড প্যাকিং পেয়ে যাবেন, প্রচুর বোর্ড প্যাকিং আছে এখানে। সব আমাদের এখানে হোলসেল রিটেল দুটোই হয়, ঠিক আছে। তার জন্য ভিডিওটার সঙ্গে থাকুন এবং হোয়াটসঅ্যাপ থেকে একটা হাই মেসেজ পাঠান, কি করে লিঙ্ক যাচ্ছে, লিঙ্ক কি করে ওপেন করতে হচ্ছে ভিডিওর প্রথমে আমরা দেখিয়ে দিয়েছি। আপনি বাড়ি বসে 700-র উপরে ডিজাইন দেখুন, পুরো ভিডিও না দেখলেও হবে, ঠিক আছে। কিছু কালেকশন চলুন আমরা দেখিয়ে দিচ্ছি।
নমস্কার দাদা।
হ্যাঁ নমস্কার, সাথী এন্টারপ্রাইজের পক্ষ থেকে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। যেহেতু সামার কালেকশন চলছে, কালেকশনগুলো দেখাচ্ছি, ভিডিওর মাঝখানে বলে দিচ্ছি, ভিডিওর প্রথমে সমস্ত কিছু বলেছি। আমাদের স্টার্টিং প্রাইস আছে 50 টাকা, মানে শুধু স্টার্টিং, কিন্তু 50 টাকায় কোন নাইটি পাবেন কি বৃত্তান্ত ভিডিওর মাঝখানে আমরা সমস্ত কিছু দেখিয়ে দেবো। এই দেখুন, এই যে সুন্দর সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছেন, ভিডিওর প্রথমে বলেছি যে আপনারা হোয়াটসঅ্যাপ থেকে হাই পাঠান, আপনাদের কাছে লিঙ্ক যাবে, লিঙ্ক কি করে ওপেন করতে হবে, 700 ডিজাইন কি করে দেখতে পাবেন বাড়িতে বসে, সমস্ত কিছু ভিডিওর প্রথমে দেখিয়ে দিয়েছি। হ্যাঁ, যারা অনলাইনে বুকিং করতে চাইছেন, অল ওভার ইন্ডিয়াতে আমাদের কিন্তু সিওডির ব্যবস্থা আছে, অল ওভার ইন্ডিয়াতে।
আপনি বাড়িতে মাল হাতে পাওয়ার পরে পেমেন্ট করবেন। অনেক জায়গায় যেটা দেখা যায় কি না, আপনারা সিওডি, তারাও সিওডিতে মাল দেয়, কিন্তু তাদের 30%, 20%, 50% অ্যাডভান্স করতে হয়। আমাদের এখানে কিন্তু কোনো অ্যাডভান্সের কোনো ব্যাপার নেই। আপনার যে মালের বিলটা, আপনি পুরো বিলটা বাড়িতে বসে পেমেন্ট করতে পারবেন মাল হাতে পাওয়ার পরে। অনলাইনের ক্ষেত্রে আপনাকে কম করে 12 পিস মাল নিতে হবে, যেটা একটা হোলসেল কাউন্টার। আমাদের এখানে হোলসেল রিটেল দুটোই হয় এবং হোয়াটসঅ্যাপ থেকে হাই পাঠানোর সিস্টেম হচ্ছে স্ক্রিনে দুটো নাম্বার থাকবে, প্রথমটা হোলসেল কাউন্টার, দ্বিতীয়টা রিটেল কাউন্টারের। যারা হোলসেলে মাল নিতে চাইছেন বিজনেসের জন্য তারা প্রথম নাম্বারে হাই পাঠাবেন, যারা রিটেলের জন্য বাড়িতে বসে যারা ব্যবহারের জন্য মাল চাইছেন তারা দ্বিতীয় নাম্বারে হাই পাঠাবেন। সিস্টেম সবার জন্য একই আছে। অল ওভার ইন্ডিয়াতে আমাদের সিওডির ব্যবস্থা আছে। আপনাদের কাছে যে ক্যাটালগটা যাবে, আপনাদের যে যে মাল পছন্দ হবে আপনারা ছবি রিটার্ন করবেন, সঙ্গে আপনাদের address, pin code, mobile number return করবেন। আমরা এখান থেকে কুরিয়ার করে দেবো, আপনার বাড়িতে গিয়ে আপনার মাল পৌঁছাবে। যখন মাল হাতে পাবেন তখন আপনি পেমেন্ট করতে পারবেন, ঠিক আছে। অল ওভার ইন্ডিয়াতে কিন্তু আমাদের সিওডির ব্যবস্থা আছে। এই দেখুন, এগুলো সব হচ্ছে অনলাইনের মাল, এগুলো সব সিওডিতে মাল যাচ্ছে। এই দেখুন, এনার মাল যাচ্ছে 11,880 টাকা সিওডিতে। আপনি বাড়িতে বসে পেমেন্ট করতে পারবেন। সবথেকে বড় কথা এক্সচেঞ্জ অফার আছে। সবথেকে বড় কথা যেটা হচ্ছে, যেটা ভিডিওর প্রথমে বলেছি, এটা হচ্ছে আমাদের নাইটির কারখানা। এখানে শুধুই নাইটি পাবেন, যার জন্য যথেষ্ট কম রেট। আমাদের হচ্ছে চ্যালেঞ্জিং অফার যেটা হচ্ছে কিনা রেটের সব থেকে কম রেটে, সব থেকে কম দামে আমাদের এখান থেকে পেয়ে যাবেন, কারণ হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাকশন। আর নাইটির জগতে যত রকম গোল গলার থেকে শুরু করে গোল গলা, থ্রি কোয়ার্টার, হাউস কোট, রানী রাসমণি, কাপ্তান থেকে শুরু করে সমস্ত কিছু পেয়ে যাবেন। হ্যাঁ, নাইট আমাদের কাছে শুধু ডিসিএম এর কাপড়, যেটা ডিসিএমটা পাবেন না, বাদ বাকি জয়সওয়াল থেকে শুরু করে জয়সওয়াল, নিয়ারি, তারপরে গিরিজা গোল্ড, হর্ষিতা, মুনমুন, রামকৃষ্ণ, যতগুলো ব্যান্ড সমস্ত কিছু ব্যান্ড পেয়ে যাবেন। এরকম সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছে অ্যালান কাট, ঠিক আছে। আমরা ভিডিওর প্রথমে বলেছি যে অনেকে আপনারা কি বলেন তো, আপনাদের মূল্যবান সময় আপনারা ভিডিওটা দেখেন না, যার জন্য হোয়াটসঅ্যাপ থেকে হাই পাঠালে কি হবে, আমাদের সমস্ত ক্যাটালগ লিঙ্কের মাধ্যমে আপনাদের কাছে চলে যাবে। আপনারা ভয় পান দাদা 700 ছবি গ্যালারিতে লোড হবে, গ্যালারিতে একটাও লোড হবে না, সব কিছু আপনার লিঙ্কের মধ্যেই থেকে যাবে। আপনি যতদিন খুশি ততদিন রাখতে পারবেন, ওখান থেকে দেখতে পাবেন। এবং ওই লিঙ্কটা আপনার কাছে থাকলে পরে প্রতি সপ্তাহে সপ্তাহে আপডেট পেয়ে যাবেন। আমরা এখান থেকে যখনই ছবি আপডেট দেবো, আপনার বাড়িতে আপনি লিঙ্ক ওপেন করবেন, নতুন নতুন আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। এবং বুকিং এর ক্ষেত্রে কি করতে হবে, আপনারা ওখান থেকে ছবি রিটার্ন করবেন, আপনার full address, pin code return করবেন, আমরা এখান থেকে কুরিয়ার করে দেবো। দেখো আমাদের স্টার্টিং প্রাইস আছে হচ্ছে 50 টাকার থেকে শুরু করে আপ টু 250 টাকা পর্যন্ত। 50 টাকার কোনগুলো সেগুলো দেখিয়ে দিচ্ছি। আমরা যে 50 টাকায় বলেছিলাম যে 50 টাকা থেকে আমাদের স্টার্টিং, আপনারা ভাবেন যে আমরা ডিজাইন যেগুলো দেখাচ্ছি ওগুলো 50 টাকা, আদৌ তা না। আপনারা যারা ব্যবসা করেন তারা অবশ্যই জানেন। এই দেখুন, এটা হচ্ছে বাচ্চাদের নাইটি, এটা আছে 50 টাকা। আর একটা হচ্ছে লটের মাল, বড়দের মাল কিন্তু। এই দেখুন এরকম বান্ডিল বান্ডিল লটের মাল, ঠিক আছে। আমি একটা লটের মাল আপনাদের খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন এই মালটা কোথায় কোথায় কাটা ছেঁড়া ফুটো ফাটা আছে আমরা নিজেরাও জানি না, কিন্তু এটা লটের মাল। এই দেখুন সুন্দর মাল। হ্যাঁ এই তো, এই দেখুন হালকা দেখিয়ে দিচ্ছি, এই যে হালকা একটু ফুটো আছে, এরকম ধরনের হচ্ছে আমাদের লটের মাল পাবেন। লটের মাল আমাদের 50 টাকা। এটা কিন্তু বড়দের নাইটি, দেখুন বান্ডেল বান্ডেল আছে, এর মধ্যে কোনোটা হয়তো ফ্রেশ আছে আপনি পেয়ে যাবেন। এরকম হচ্ছে লটের মাল হচ্ছে 50 টাকা। এই দেখুন একটা বড়দের নাইটি, এটা হচ্ছে 120 টাকা, 120 টাকা পিওর কটনের মাল কিন্তু।
হুম।
আর এই দেখুন একটা আছে 100 টাকা, শুধু 100 টাকা।
হুম।
হ্যাঁ এটাও কটন, 100% কটন।
এটাও কটন।
এই দেখুন একটা 90 টাকার মাল আছে, এটা 90 টাকা আছে। বড়দের নাইটি 50-এর উপরে বডি হবে, 56 ইঞ্চি ঝোল হবে, ঠিক আছে। যাই হোক, ভিডিওটার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।